জরায়ু টিউমার অথবা যেটাকে আমরা বলে থাকি ফাইব্রয়েড, এই শব্দটার সাথে আপনারা অনেক পরিচিত। এখন আলট্রাসোনোগ্রামের কল্যাণে দেখা যায় পেশেন্টরা নিজেরাই এসে বলেন যে ম্যাডাম আমার জরায়ুতে একটা ফাইব্রয়েড আছে। এখন টিউমার শব্দটা শুনলে কিন্তু আমরা আসলে একটু ভয় পেয়ে যাই যে না জানি কি। আসলে কিন্তু এত ভয় পাওয়ার কিছুই নেই। জরায়ুতে ফাইব্রয়েড বা টিউমার যেটা হচ্ছে যে আমাদের জরায়ুতে যে মাংস অংশটা আছে এটার একটা এক্সট্রা গ্রোথ, যেটাকে আমরা জরায়ুর টিউমার বা ফাইব্রয়েড হিসেবে পেয়ে থাকি। এটা বিভিন্ন জায়গায় থাকতে পারে। কখনো দেখা যায় এটা জরায়ুর উপরে থাকছে, কখনো জরায়ুর মাংসপেশির ভিতরে থাকছে, কখনো বা জরায়ুর ক্যাভিটির ভিতরে একটা ছোট্ট টিউমার হিসেবে এটা থাকতে পারে। জরায়ুর টিউমার হলে কি লক্ষণ নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসে? প্রথমত মাসিকে অনেক রক্তপাত হয়। সাধারণত যেটা আমাদেরকে বলে থাকে যে ম্যাডাম আমার প্রত্যেক মাসে মাসিকে রক্তপাতটা বেশি হচ্ছে এবং দেখা গেছে যে গত এক বছর আগে যে পরিমাণে রক্তপাত হতো ক্রমে যেন দিন দিন পরিমাণটা বেড়েই যাচ্ছে। এটাকে আমরা বলে থাকি ম্যানোরেজিয়া, যেটাকে আমরা বলি প্রোগ্রেসিভ ম্যানোরেজিয়া, অর্থাৎ খুব দ্রুত ব্লিডিংয়ের পরিমাণটা বেড়ে যাওয়া। পাশাপাশি কখনো কখনো তলপেটে একটা ভারী ভাব থাকতে পারে। এর সাথে সাথে মাসিকে অনেক সময় দেখা যায় যে একটু ব্যথাটা স্বাভাবিকের থেকে বেশি হতে পারে। জরায়ুর টিউমার অনেক ক্ষেত্রে আমরা যেটা পাই যে কোনো লক্ষণ ছাড়াই আমাদের কাছে আসে, অর্থাৎ হয়তো অন্য কোনো একটা সমস্যার জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাম করতে দিয়েছিলাম, রিপোর্টে এসেছে যে জরায়ুতে একটি টিউমার আছে। জরায়ুর টিউমার আবার অনেক ক্ষেত্রে বন্ধ্যাত্বের একটা কারণ হতে পারে। অনেক ইনফার্টিলিটির পেশেন্ট আমরা পেয়ে থাকি যাদের ক্ষেত্রে দেখা যায় যে জরায়ুতে একটা ছোট্ট টিউমারের জন্য হয়তো প্রেগন্যান্সিতে প্রবলেম হচ্ছে। এখন জরায়ুর টিউমার হলে আমরা কি করতে পারি? জরায়ুর টিউমার বা ফাইব্রয়েডটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত রক্তপাতের একটা কারণ হচ্ছে এবং পেশেন্ট দুর্বল হয়ে যায় বা অ্যানিমিক হয়ে যাচ্ছে, অর্থাৎ রক্তশূন্য হয়ে যাচ্ছে। তাই জরায়ুর এই ফাইব্রয়েড থেকে রক্তশূন্য হতে দেওয়া যাবে না, এর আগেই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আমাদের কাছে সাধারণত দেখা যায় যে পেশেন্টরা দুভাবে প্রেজেন্ট করেন। এক গ্রুপ এসে বলেন যে ম্যাডাম আমার অতিরিক্ত রক্তপাত হচ্ছে, আরেক গ্রুপ দেখা যায় অন্য কোনো সমস্যা অর্থাৎ বন্ধ্যাত্বের সমস্যার জন্য আমাদের কাছে এসছে এবং দেখা গেছে আমরা একটা ফাইব্রয়েড পেয়েছি। এখন প্রথম গ্রুপ অর্থাৎ যাদের ক্ষেত্রে রক্তপাতটা শুধু বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি যে জরায়ু টিউমারের লোকেশনটা অর্থাৎ কোন জায়গায় টিউমারটা আছে সেটাকে আমরা প্রথমত প্রধান প্রথমে দেখে নিই এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিই। ওষুধের মাধ্যমে আমরা রক্তপাতটা কমানোর চেষ্টা করে থাকি। যদি ওষুধের মাধ্যমে না কমে থাকে কিছু ইঞ্জেকশন কখনো কখনো আমরা ব্যবহার করি, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যদি তার ফ্যামিলি কমপ্লিট না হয়ে থাকে, অর্থাৎ হয়তো তার একটা বাচ্চা আছে, তিনি আবার একটা প্রেগনেন্সি পরবর্তীতে চান, তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র টিউমারটাকে ফেলার ব্যবস্থা করি, যেটাকে আমরা মায়োমেক্টমি বলে থাকি।
যারা বন্ধ্যাত্বের সমস্যা এবং সাথে জরায়ুর টিউমার নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে একইভাবে আমরা দেখি যে এই টিউমারটা আসলেই বন্ধ্যাত্বের কারণ কিনা। একটু ভেবে যদি আমরা দেখি, দেখুন এই টিউমারটা আসলে জরায়ুর মাংসপেশির একটা অতিরিক্ত গ্রোথ হিসাবে আমাদের কাছে প্রেজেন্ট করছে। তাই যখন একটি ভ্রূণ মায়ের গর্ভে হবে সেটা তো বসার জন্য একটি জায়গা লাগবে এবং এই টিউমারটা দেখা যায় যে জায়গাটাকে স্মুথ অর্থাৎ সমান থাকতে দেয় না, জরায়ুর ক্যাভিটির ভিতরে এটা উঁচু নিচু হয়ে থাকে এবং সেই কারণে দেখা যায় যে প্রেগনেন্সিটা সহজে বসতে পারে না, অথবা যদি বসেও অনেক ক্ষেত্রে দেখা যায় গর্ভপাত হয়ে যাচ্ছে। এই কারণে যাদের ক্ষেত্রে জরায়ুর টিউমারের সাথে বন্ধ্যাত্ব আছে তারা অবশ্যই দেরি করবেন না, তারা অবশ্যই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে আসবেন এবং আমরা এই টিউমারের লোকেশনটা দেখে পরবর্তীতে আপনার কী ব্যবস্থা নিতে হবে সেই ব্যাপারে আমরা আপনাদেরকে বলবো। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জরায়ুর টিউমারটা যদি আমরা অপারেশন করে ফেলে দিই এবং দেখা যায় যে কিছুদিনের মধ্যে হয়তো খুব দ্রুত তাদের গর্ভে সন্তান চলে আসে, কারণ হয়তো এই টিউমারটাই তাদের এই ইনফার্টিলিটির একটা কারণ ছিল। জরায়ুর টিউমারটা আসলে টিউমার হলেই যে একটা টিউমারকে আমাদের কেটে ফেলতে হবে ব্যাপারটা কিন্তু তা না। এটা মূলত নির্ভর করবে যে এই টিউমারটার জন্য আপনার কতটুকু অসুবিধা হচ্ছে। যদি দেখা যায় টিউমারটা ছোট, এটা আপনার কোনো সমস্যার কারণ হচ্ছে না, তবে আমরা রেগুলার আলট্রাসাউন্ড করে আপনাকে ফলো আপে রেখে এটার পরবর্তী কী ব্যবস্থা নেবেন সেই সম্পর্কে আমরা দেখব। কিন্তু এই টিউমারটা যদি আপনার জীবনযাত্রা ব্যাহত করে থাকে, মাসিকে অতিরিক্ত রক্ত থেকে আপনার রক্ত শূন্যতা করে ফেলে অথবা আপনার বন্ধ্যাত্বের কারণ হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের কনসালটেশন নিতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।